নমস্কার বন্ধুরা, কালকে তোমাদের KP কনস্টেবলের পরীক্ষা আছে। সবাইকে অল the best এবং আশীর্বাদ রইল আমার তরফ থেকে এবং মুসলিম ভাইদের জন্য দোয়া রইল। তোমরা ভালো করে ঠান্ডা মাথায় পরীক্ষা দেবে। আর একটা জিনিস সবসময় সবাইকে সাজেস্ট করি, পরীক্ষার আগেই জিকেগুলো করার চেষ্টা করবে। জানা জিকেগুলো যেহেতু ভুল করে আসে, তোমাদের একটাই মানে কি বলবো, তোমাদের ভুল কোথায় তোমরা জানো তো, জিকেগুলো জানা জিকেগুলো গুলিয়ে আসো, আগে ম্যাথ করো, মিক্সিং যেহেতু মিক্সিং কোশ্চেন থাকে মিক্সিং করার চেষ্টা করবে না। জিকেগুলো উলট পালট 5 মিনিট আগে তোমাদের খাতা মানে প্রশ্নপত্র পেয়ে যাবে। বল মাস্টার অনেকেই বলে যে মাস্টারে যে প্রশ্নপত্র খুলবে না, তো চুপটি করে খুলে নেয়, সবাই স্বাভাবিক খুলে নেয়। তো খুলে সেই 5 মিনিটের মধ্যে জিকেগুলো একদম উলট পালট করে সব দিয়ে যেগুলো পারবে সেগুলো ঠিক দিয়ে করে নেবে, পুট আপ করে নেবে একদম, মানে তোমার ওখানে প্লাস পয়েন্ট হয়ে গেল, যেহেতু 5 মিনিট আগে তোমার প্রশ্নপত্রটা পেয়ে যাবে। আরেকটা কথা কি, সবসময় জিকেগুলো আগে করার চেষ্টা করবে, তারপরে রিজনিং যাই পারবে করবে। আর যেটা মনে করবে যে মুখে মুখে ম্যাথ করা হয়ে যাচ্ছে, মুখে ম্যাথ মানে মুখে খাতা কলমে ঘাটাঘাটি করতে হচ্ছে না, মুখে তোমার উত্তর হয়ে যাচ্ছে, তোমার জানা কোশ্চেন এটা করে এসো, সেটা টুক করে দাগিয়ে নিয়ে সেটা করে ফেলবে ব্যাস। কিন্তু যেটা মাথা খাটিয়ে অঙ্ক প্র্যাকটিস করছো তুমি, সূত্র এইসব বেসিকগুলো করতে হচ্ছে তোমার খাতা কলমে, তো ওগুলো করতে গিয়ে টাইম নষ্ট করবে না আগে থেকে, যেটা বলবো তোমাদেরকে। তো এগুলো আমি অনেক আগের থেকে, পরীক্ষার আগের থেকেই বলছি, লাইভে এসেও বলি মাঝে মাঝে। যাই হোক, আর একটা জিনিস সব থেকে খারাপ লেগেছে তোমাদের WBP কনস্টেবলের যে পরীক্ষার হয়ে গেল, তারপরে তোমার রেজাল্ট বলো, তোমাদের মাঠ কি বলো, যাই হোক এই সম্পর্কে আমি অনেকে বলি, অনেক বাজে বাজে কথা বলে, ওই জন্য আমি এই সম্পর্কে কাউকে কোনো কিছু বলবো না। আর যদি সেরকম আদারওয়াইজ কোনো কিছু খবর থাকলেও আমার বলার মতো পরিস্থিতি নেই, ঠিক আছে। অবশ্যই তোমরা অনেক জায়গার থেকে খবর শোনো, কারণ ভাই আমার খারাপ জিনিসটা আমার শুনতে খুবই বাজে লাগে, আমার গায়ে লাগে সত্যি কথা বলতে। সেখানে স্বার্থ নেই, সেখানে আমি বলার কোনো প্রয়োজন নেই। যদি কোনো পার্সোনালি আমার কোনো নিউজ থাকে তবে সেইভাবে আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তবে আমি অপেক্ষা করছি 5 তারিখে, যারা বলেছিল যাই হোক না কেন অনেক কথা বলেছিল, সেই দিনের অপেক্ষা করছি, সেই দিনে আমি রিটার্ন গিফট দেবো, দিয়ে তারপরে যাই হোক বলার। তো পরীক্ষাটা মন দিয়ে দিয়ে আসবে তোমরা, ভালো করে দেবে, এটাই বলার। সবাইকে all the best, love you all. ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করো, আর ঠান্ডা মাথায় সবসময় ঠান্ডা মাথায় পরীক্ষা দেবে। ঠান্ডা মাথায় না দিলে গুলিয়ে ফেলবে অনেক কিছু, সব কিছু পারা কোশ্চেনগুলো। তো চেষ্টা করবে কালকে অ্যাটেন্ড করার চেষ্টা করবে অনেকগুলো কোশ্চেন, 65+ অ্যাটেন্ড করার চেষ্টা করবে, 60-র উপরে সবাই, যে কোনো ক্যাটাগরি, সব ক্যাটাগরির ক্ষেত্রেই বলছি। তোমার ST আছে বলে তুমি এত কম করবে না ভাই, তোমার টার্গেটটা স্বপ্নটা বড় থাকা উচিত, কিন্তু স্বপ্নটা বড় রাখবে, কিন্তু তোমার যেটা তোমার প্রাপ্য সেটা হয়েই যাবে, ঠিক আছে। স্বপ্ন দেখা, গরিব মানুষের একটা বড় স্বপ্ন দেখা কোনো ভুল নয় ভাই, স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন না দেখলে পূরণ হবে না, স্বপ্ন দেখা উচিত, ঠিক আছে, সেটাই বলবো। মন দিয়ে পরীক্ষা দাও, রাখছি, ভালো থেকো সবাই। কালকে আমি আসবো যদি সময় পাই। কালকে যেহেতু আমার মার অপারেশন আছে বা ভর্তি করতে হবে হসপিটালে কল্যাণীতে, অনেকে জানো, অনেকে জানো না, সেক্ষেত্রে বলবো ভালো থেকো। আর কেমন কী কাট আপ, কেমন কী পরীক্ষা হলো, সব কিছু আমি ডিটেলসে বলে দেবো তোমাদেরকে। অল the best all, রাখছি, গুড নাইট, মন দিয়ে পড়াশোনা করো।